স্যারেরা দিব আমগো সমস্যা কি, আমরা একটা পার্টি করে দিই না। এটা চিন্তা করতে আবার যে বিদায় অনুষ্ঠানের দিন জানলো, আগের দিন সারা সকাল থেকে এই রেত কয় টাকা দিব মাটি মনে রেত বড়া বাজাইলো ই করলো।
দেখো কে পারতেছে।
শেষ, এবার জীবন শেষ। ব্যাগ মরবো আমার ভাইটা, ভাই না না বোন মইরা যায় যে কি বাচ্চাটা বাঁচছে।
হ্যাঁ বাই। এটা হইতেছে কি মনে কর যে মেরাজ ডে কুমু, এই যে তার প্রমাণ কিভাবে কি হয়, আগেরটা কি হয়েছিল আর এটা। উঠে দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, উঠে দাঁড়াও। ব্যথা পাও নাই তো তুমি? তুমি কি ব্যথা পাইছো? ব্যথা পাইছো? আচ্ছা সারবনি সারবনি। ওরে জনমর। আব্বা তোমার নাম কি বলো? সে নাম কি বলো? তোমার নাম কি? মুন্নাফ। তো সৈয়দ মুন্নাফ। বলেছেন আমার।